আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আরেকবার চলে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে আমরা আজকে আপনাদেরকে দেখাবো Stella ব্র্যান্ডের কিছু নতুন, আমাদের কিছু আরো নতুন কিছু বেসিন আসছে, সেই বেসিনগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন, দেখতে পাচ্ছেন যে বেসিনটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে Stella ব্র্যান্ডের একটা বেসিন। এই বেসিনটার নাম হচ্ছে ক্যামেলিয়া বেসিন। এই বেসিনটার প্রাইস হবে আপনার দর্শক বন্ধুরা, কালার হবে, আগে কালারটা বলে দেই। এটার কালার হবে আপনার, আমার কাছে দুইটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ivory colour, off white colour. বেসিনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এই বেসিনটার মধ্যে একটু উঁচা আছে, উঁচা ভাব আছে, পানিটা আর কি এই পাশে যাওয়ার সম্ভাবনা খুবই কম। বেসিনটা হচ্ছে খুবই সুন্দর একটা বেসিন, আমাদের খুবই ডাইনিং স্পেসের জন্য খুবই ভালো হবে। এই বেসিনটার প্রাইস হবে দর্শক বন্ধুরা ছয় হাজার আটশো টাকা। ছয় ছয় হাজার আটশো টাকা Stella ব্র্যান্ডের খুব সুন্দর একটা বেসিন পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, যে যে বেসিনটা আমি আপনাদেরকে এখন দেখাবো, এটা হচ্ছে ভ্যারেলিয়া বেসিন। এই যে লুকটা একবারে নিউ কালেকশন, যেটা আমি আপনাদেরকে বলছিলাম নতুন কালেকশনের মধ্যে। বেসিনটা একটু দেখেন, এর যে স্ট্যান্ডটা আছে, এর যে স্ট্যান্ডটা স্ট্যান্ডটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। নিচ থেকে ছোট হয়ে একটু উপর দিকে একটু মোটা হয়েছে স্ট্যান্ডটা। আর বেসিনটা খুবই সুন্দর চমৎকার একটা বেসিন। এই বেসিনটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। খুবই ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এই যে এই জিনিসটা দিয়ে দিছে, এই জিনিসটা খুবই আমার কাছে খুবই পার্সোনালি খুবই ভালো লাগছে। এই বেসিনটাও খুবই সুন্দর হবে। এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা দর্শক বন্ধুরা। এটারও দুইটা কালার হচ্ছে, হোয়াইট এবং অফ হোয়াইট কালার। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে বেসিনটা দেখতেছেন, এটা হচ্ছে কম বাজেটে অনেক অনেক সুন্দর একটা বেসিন। এই বেসিনটার নাম হচ্ছে আপনার অ্যাঞ্জেলিনা বেসিন। অ্যাঞ্জেলিনা বেসিনটাও খুবই সুন্দর। এটারও দুই তিনটা কালার হবে, সাদা, অফ হোয়াইট এবং গোলাপি কালারও হবে। তো আপনাদেরকে একটু দেখাই বেসিনটার লুকটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, কম বাজেটে। এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার চল্লিশ টাকা, চার হাজার চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার কোম্পানির রেট দর্শক বন্ধুরা। এখান থেকে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের ভিডিও দেখে যদি আসেন, আমরা শোরুমে আসবেন ইনশাল্লাহ সরাসরি, তাহলে আমরা আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। এটারও কয়েকটা কালার আছে দর্শক বন্ধুরা। তারপরে যে যে বেসিনটা দেখতেছেন দর্শক বন্ধুরা, এই বেসিনটা হচ্ছে আহ খুবই একটা চমৎকার একটা বেসিন, স্কোয়ার শিটের মধ্যে খুবই সুন্দর হবে। বেসিনটার যে স্ট্যান্ডটা আছে, আপনাদের একটু স্ট্যান্ডটা দেখাই। স্কোয়ারের মধ্যে খুবই সুন্দর একটা স্কোয়ার, স্কোয়ার শেডের মধ্যে, স্কোয়ার শেডের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে প্রাইসটা একটু রেট বেশি। বেসিনটা প্রাইস হবে আপনার নয় হাজার পাঁচশো টাকা দর্শক বন্ধুরা, নয় হাজার পাঁচশো টাকায় খুবই সুন্দর একবার আপডেট মাল। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আসছে, পঁচিশ সালে আপডেট প্রোডাক্ট একটা। তারপর হচ্ছে যে বেসিনটা হচ্ছে এটা হচ্ছে ইসাবেলা বেসিন। এটা হচ্ছে দুইটা সাইজ হয়, এটা হচ্ছে ছোট সাইজ, এটার একটা বড় সাইজ হয়, বড় বিগ সাইজটা। এটা হচ্ছে ছোট সাইজটা পাঁচ হাজার সাতশো টাকা রেট। আর এটার বড় সাইজটা যদি নেন, বড় সাইজটার দাম পড়বে ছয় হাজার তিনশো টাকা রেট। ছয় হাজার তিনশো টাকায় এই বেসিনটা পাচ্ছেন। এটা হচ্ছে ইসাবেলা নাম, এটারও কালার হবে, কয়েকটা কালার হবে, সাদা কালার, অফ হোয়াইট কালার হবে, হ্যাঁ, আর প্রত্যেকটা কালার দেওয়া যাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে বেসিনটা দেখতেছেন, এই বেসিনটা হচ্ছে আপনার সোফিয়া বেসিন, একটু গোল্ড গোল্ড শেডের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও কালার হবে, মানে খুব সুন্দর একটা বেসিন। এই বেসিনটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো টাকা। বত্রিশশো টাকার মধ্যে খুবই সুন্দর এই যে স্পেসটা যে আছে, এই স্পেসটা অনেক ডিপ আছে, মানে কম বাজেটের মধ্যে অনেক ভালো একটা বেসিন। এই বেসিনটার নাম হচ্ছে সোফিয়া বেসিন। এই বেসিনটারও কালার হবে, দুই তিনটা কালার হবে, হোয়াইট কালার হবে এবং অফ হোয়াইট কালার হবে, রোজ পিঙ্ক কালার হবে। এর স্ট্যান্ডটা একটু দেখাই, স্ট্যান্ডটা দেখেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটা স্ট্যান্ড। স্ট্যান্ডটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটারও কয়েকটা কালার হবে দর্শক বন্ধুরা। এটা হচ্ছে প্রাইস হবে মাত্র বত্রিশশো টাকা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে বেসিনটা দেখতেছেন, যে সেম যেটা এখন আপনাদেরকে অফ হোয়াইট কালার দেখাইলাম, হোয়াইট কালার দেখালাম সোফিয়ার, এটার হচ্ছে এটারই আর একটা কালার। তো তারপরে যে বেসিনটা দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা, এই বেসিনটা হচ্ছে আপনার সিলভানা মডেল। এটা হচ্ছে আমাদের বিশ ষোলো সাইজ। এই বেসিনগুলো মূলত অনেকে হচ্ছে যাদের স্পেস কম থাকে ডাইনিং স্পেসে, তারা অনেকে দিয়ে থাকে এই বেসিনটা। আপনি চাইলে এই বেসিনটা ওয়াশরুমে দিতে পারবেন। এটারও কয়েকটা কালার হবে। আর স্ট্যান্ডের ডিজাইনটা একটু দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন স্ট্যান্ডের। এই বেসিনটা হচ্ছে আপনার সিলভানা, কালার হবে সাদা colour, off white colour, rose pink colour, sky blue. এটার প্রাইস হবে দর্শক বন্ধুরা মাত্র ছাব্বিশশো পঁচাত্তর টাকা। ছাব্বিশশো পঁচাত্তর টাকায় খুব সুন্দর একটা বেসিন পাচ্ছেন Stella ব্র্যান্ডের। এই বেসিনগুলো মূলত আপনি ছোট জায়গা যদি থাকে ডাইনিং স্পেস হিসেবে দিতে পারেন, আর না হলে আপনি ওয়াশরুম, যাদের ওয়াশরুমটা একটু বড়, যারা ওয়াশরুমে দিতে চায় তারা ওয়াশরুমে দিতে পারবেন এই বেসিনটা। তারপর হচ্ছে যে বেসিনটা দেখতেছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে স্কোয়ার শেডের মধ্যে। স্কোয়ার শেডের মধ্যে খুবই সুন্দর একটা বেসিন। এই বেসিনটার নাম হচ্ছে মারিয়া বেসিন, Stella ব্র্যান্ডেরই একটা বেসিন, এটার নাম হচ্ছে মারিয়া বেসিন। খুবই সুন্দর। আমাদের হচ্ছে যে এই মিডিয়াম সাইজগুলো, ছোট সাইজগুলোর মধ্যে সবচেয়ে যে রানিং প্রোডাক্ট, সবচেয়ে এই বেসিনটা আমরা বেশি সেল করে থাকি আমাদের এখানে। এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে খুবই একটা স্ট্যান্ডার্ড ভাব আছে এই বেসিনটার মধ্যে, একটা ইউনিক একটা ডিজাইন। এটারও কয়েকটা কালার হবে, সাদা colour, off white colour, sky blue হবে, পিঙ্ক কালার তো দেখতেই পারতেছেন। এই বেসিনটা যদি না দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা Stella ব্র্যান্ডের দর্শক বন্ধুরা একটা মারিয়া বেসিন পাচ্ছেন, খুবই সুন্দর। বেসিনের নাম হচ্ছে মারিয়া বেসিন, মারিও, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে বেসিনটা আপনাদেরকে দেখাবো এখন, এই বেসিনটার নাম হচ্ছে মার্সেলা। এই বেসিনটার নাম হচ্ছে মার্সেলা বেসিন। এটারও হচ্ছে কয়েকটা কালার হবে, এটা অফ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, এটারও সাদা কালার হবে, খুবই সুন্দর একটা রাউন্ড শেডের মধ্যে। এটার হচ্ছে অফ হোয়াইট কালার হবে, হোয়াইট কালার হবে, তারপর হচ্ছে আপনার পিঙ্ক কালার হবে। আপনারা চাইলে নিতে পারবেন। এটার দাম হচ্ছে তেত্রিশশো টাকা দর্শক বন্ধুরা, এটা একটু রেট বেশি, তেত্রিশশো টাকায় খুব সুন্দর একটা বেসিন পাচ্ছেন দর্শক বন্ধু। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে বেসিনটা দেখতেছেন এটা হচ্ছে রোমিও বেসিন, এটা হচ্ছে গোল্ড শেডের মধ্যে। এই বেসিনটাও খুবই সুন্দর, এটারও কালার হবে, আপনি আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালার পাবেন। এটার হচ্ছে চৌত্রিশশো টাকা দাম প্রাইস পড়বে। তারপর হচ্ছে আমাদের হচ্ছে বাথরুমের জন্য আমরা অনেকে কর্নার বেসিন ব্যবহার করে থাকি দর্শক বন্ধুরা, সেক্ষেত্রে আমরা এই বেসিনটা ব্যবহার করতে পারি। এটা হচ্ছে ইলানা বেসিন, Stella ব্র্যান্ডের ইলানা। এই বেসিনটা প্রাইস হবে সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা স্ট্যান্ড সহ। খুবই সুন্দর একটা ডিজাইন। আসলে আমাদের একটু দোকানে অনেক গ্যাঞ্জাম, এ কারণে বেসিনগুলো সুন্দর করে ডিসপ্লে করা সম্ভব হয় না। তারপরে আপনাদের চেষ্টা করলাম আমরা আমাদের Stella ব্র্যান্ডের আমাদের কাছে যে কালেকশন গুলো আছে সেই কালেকশন গুলো দেখানোর জন্য। তো আরেকটা বেসিন, এটা হচ্ছে ক্রাউন বেসিন, এটার দাম পড়বে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা সুন্দর একটা বেসিন পাচ্ছেন দর্শক বন্ধুরা ইনশাআল্লাহ। তো মোটামুটি আমাদের কাছে Stella ব্র্যান্ডের যে বেসিন গুলো ছিল দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে সেই বেসিন, বেসিনের মডেল এবং প্রত্যেকটা বেসিনের হচ্ছে রেট সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আজকের ভিডিওটির মধ্যে। যদি ভিডিওটি আপনাদের কাছ থেকে ভালো লেগে থাকে ইনশাল্লাহ তো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের যে ভিডিওগুলো আমরা নিয়মিত আমি আপনাদেরকে উপহার দিয়ে থাকি ইনশাল্লাহ, যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সব শেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।